গ্লোবাল ব্যাঙ্কিং জায়ান্ট জেপি মর্গান ক্যানারি ওয়ার্ফে তিন মিলিয়ন বর্গ ফুটের নতুন সদর দপ্তর নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে আগামী ছয় বছরে এই প্রকল্প টাওয়ার হ্যামলেস অর্থনীতিতে আনবে প্রায় দশ বিলিয়ন পাউন্ড মেয়র লুৎফর রহমান একে বাড়ার দীর্ঘমেয়াদী সমৃদ্ধির জন্য বড় সুসংবাদ বলে উল্লেখ করেন নির্মাণে চাকরি হবে সাত হাজার আটশো জনের এবং ভবন চালু হলে নতুন বারো হাজার সহ প্রায় ত্রিশ হাজার লোক কাজ করবেন কাউন্সিল রেট হিসেবে বছর পাবে প্রায় তেরো মিলিয়ন পাউন্ড প্যারিস ও ফ্রাঙ্কফুটের প্রতিযোগিতা পেছনে ফেলে এই বিনিয়োগ আনতে কাউন্সিলের কৌশল প্রচেষ্টা এবং উচ্চ ভবন কেন্দ্রিক নতুন লোকাল প্ল্যান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পরিকল্পনায় রয়েছে আধুনিক কর্মী টাওয়ার নতুন সবুজ পার্ক উন্নত ডক ও উন্নত নদী পারাপার সংযোগ উই আর extremely প্লিজড দ্যাট J.P. Morgan decided to stay in tower hamlets. it's a great honour for us. it's a fantastic economic boost for our borough, for london and indeed the country. jpmorgan chase are one of the biggest banks in the world. for them to decide to keep their european headquarters in tower hamlets is something that we should celebrate, be very proud of. it means huge economic boost. For our borough, it means for London and the country huge economic contribution in the tomb of uh, some 10 billion pounds going forward. Tower Hamlets has been portrayed in a very positive light. The world media have spoken positive.